Hello guys, welcome back to my channel গ্রামের বউ। আজকের পৌষ সংক্রান্তি পিঠে বানাবো, তাই নারকেল পুরটা মাখতেছি গুড় দিয়ে। চালটা বেটে রেখেছিলাম, এবার ভেড়ে নিচ্ছি কড়ায়। কড়া থেকে নামিয়ে থেসে এবার বানাবো পিঠে। কড়া থেকে নামিয়ে একটু থেসে নিচ্ছি, তারপর বানাবো পিঠে। দেখো বন্ধুরা, পিঠে বানাচ্ছি, দেখো। এটা বানানো শেষ। এরপর এটার মধ্যে দিয়ে দিলাম। এরপর ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, আরেকটা পিঠে বানাচ্ছি, দেখো। দেখো বন্ধুরা, পিঠেটা ঢেলে নিলাম। এবারে বানাচ্ছি দুধের পিঠে। দেখো দুধ ফুটছে, দুধের মধ্যে দিয়ে দিচ্ছি পিঠে।
বন্ধুরা, পিঠে বানানো শেষ। এই তিন রকম পিঠে বানিয়েছি। এই তিনটে পিঠের নাম কি কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের এখানের মতো ব্লগটা আমি শেষ করলাম। বন্ধু হয়ে পাশে থাকবে।